আসসালামু আলাইকুম। Saudagor Agro Farm YouTube চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার ভিয়েতনামী নারিকেল গাছ। এই গাছগুলোর বয়স হচ্ছে 4 বছর। এখন আসার বিষয় হচ্ছে প্রত্যেকটা গাছই দেখতে পাচ্ছেন নারিকেল আসার জন্য যে কাঁদি আসে, সে কাঁদি কিন্তু চলে আসছে। প্রত্যেকটা গাছেই কিন্তু এরকম নারিকেলের কাঁদি আসছে। তো এটা একটা বড় আশার বিষয়, কারণ আমরা অনেকেই সন্দেহ থাকি যে নারিকেল ভিয়েতনাম নারিকেল গাছে নারিকেল ধরবে কিনা। তো আমার বাগানে কিন্তু অলরেডি কয়েকটা গাছে নারিকেল আসছে এবং ম্যাক্সিমাম গাছে কিন্তু এরকম নারিকেল গাছে কাঁদি বা ফুল চলে আসছে। তো নারিকেল গাছের একটা বৈশিষ্ট্য হচ্ছে, যদি একবার নারিকেল আসা শুরু হয় বা কাঁদি আসতে শুরু হয়, তখন সেই প্রচেষ্টা কিন্তু কন্টিনিউ থাকে। তো আপনারা যারা নারিকেল বাগান আছে, আপনারা যদি সঠিকভাবে সঠিক নিয়মে পরিচর্যা করেন, তো ইনশাল্লাহ হয়তোবা 3 বছরে না আসলেও 4 বছরে কিন্তু আপনাদের গাছে নারিকেল আসবে। তো আজকে আমি নারিকেল গাছে সার প্রয়োগ করব। চলুন আপনাদেরকে কিভাবে সার দিতে হয় সেই বিষয়টা প্রথমে দেখাই। নারিকেল গাছে সার দেওয়ার জন্য এই নারিকেল গাছের চারদিকে এরকমভাবে প্রায় 3 ফুট দূরত্বে এরকমভাবে রিং করে নিতে হবে। এবং রিং করার পর যেহেতু এই গাছগুলোর বয়স 4 বছর, তো আমি প্রত্যেকটা গাছে এখন 1 কেজি 500 গ্রাম হচ্ছে টিএসপি, 1 কেজি 500 গ্রাম হচ্ছে পটাশ, 1 কেজি হচ্ছে ইউরিয়া এবং 500 গ্রাম হচ্ছে জিপসাম, 500 গ্রাম জিপসাম সার। এই 4 ধরনের সার প্রত্যেকটা গাছে আমি প্রয়োগ করব। আমি বছরে 2বার সার প্রয়োগ করি। নারিকেল গাছে সঠিক সময়ে ফলন আনার জন্য যে 4টা কাজ করতে হয় সেটা হচ্ছে প্রত্যেক বছর মিনিমাম 3 কেজি হচ্ছে পটাশ, 3 কেজি পটাশ সার আপনার গাছে প্রয়োগ করতে হবে। তারপর হচ্ছে আপনার মিনিমাম 2 কেজি হচ্ছে জিপসাম, 2 কেজি জিপসাম প্রয়োগ করতে হবে। পর্যাপ্ত পরিমাণে লবণ দিতে হবে, বছরে মিনিমাম 1 কেজি লবণ দিতে হবে। এবং 4 নাম্বার হচ্ছে পানি, প্রচুর পরিমাণে পানির সেচ দিতে হবে। এই 4টি কাজ যদি আপনারা সঠিক সময়ে ভাবে সঠিকভাবে পালন করেন, তাহলে কিন্তু ইনশাআল্লাহ আপনাদের নারিকেল গাছে, ভিয়েতনামি নারিকেল গাছে কিন্তু ফলন আসবেই আসবে। তো হতাশ না হয়ে আমি যেটা বলবো যে 4টা কাজ নিয়মিতভাবে করতে হবে। বছরে 2বার সার দিতে হবে, প্রত্যেকবার 1 কেজি 500 গ্রাম হচ্ছে ইউরিয়া, সরি ইউরিয়া না, ইউরিয়া প্রত্যেক বছর 2 কেজি ইউরিয়া দিলেই চলবে। কিন্তু মেইন হচ্ছে আপনার যে পটাশ সার, পটাশ হচ্ছে নারিকেল গাছের প্রধান খাদ্য। তো আপনার বছরে দুইবার 1 কেজি 500 করে মোট 3 কেজি পটাশ সার দিবেন। আর হচ্ছে 2 কেজি দিবেন জিপসাম, জিপসাম দিবেন 2 কেজি, লবণ দিবেন 1 কেজি এবং হচ্ছে পর্যাপ্ত পরিমাণ পানি দিবেন। এই চারটি কাজ করবেন, ইনশাআল্লাহ আপনার প্রত্যেকটা নারিকেল গাছে কিন্তু এই ধরনের নারিকেল আসা শুরু হবে, নারিকেল ফুল আসবে এবং ফলন কিন্তু শুরু হবে। তো আশা করি আমার গাছগুলো দেখে আপনারা অনুপ্রাণিত হবেন। তো ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।